আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি একটি গ্রামের মেলায়। আমার ঠিক এই যে পাশটা দেখছেন, এটা হচ্ছে Bogra জেলার সারিয়াকান্দি উপজেলার সুতানারা গ্রাম, চমকাদহ চমকাদহ নামক একটা জায়গা। এখানে মেলা বসেছে। এই যে আপনাদের একটু দেখাই, ওই যে দেখছেন দূরে সেখানে মেলা বসেছে। আর পাশাপাশি এই যে পাশটায় বিস্তীর্ণ যে কলা গাছগুলো দেখছেন, এই কলা গাছগুলো দেখছেন, এর আশেপাশে গোটালটা এভাবে বাউন্ডারি করা হয়েছে। এখানে কিছুক্ষণ পরে ঘোড়ার দৌড় খেলা হবে। আর ওই যে দূরে দেখছেন সামনে ওখানে মেলা বসেছে। যাই হোক, আপনাদের এই মেলাটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
আর ঝান্ডারি থেকে তিরিশ হাত তো বাদ সেরা বেড়া।
আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জনগণ আপনারা সবাই খুব সাবধানের সহিত থাকবেন। আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখেন বাঘের বাচ্চার মতো দুটি ঘোড়া কিভাবে প্রতিযোগিতা শুরু করেছে। দেখেন বাবা মাথায় নষ্ট, বাঘের বাচ্চার মতো দুটি ঘোড়া দৌড়াচ্ছে। দেখেন দেখেন কি সুন্দর দুটি ঘোড়া গুটি গুটি পায়ে আগে চলছে।
ছোটা দৌড় আছে স্পিড।
লাল রাখি যাবো
দর্শক ভাইরা আপনারা কেউ আর ঘোড় দৌড় দুই পাক হবে, দুই পাক ঘোড় দৌড় দুই পাক হবে।
এ ধরে ফেল দিছে।
যান সুন্দরভাবে সুন্দরভাবে, আমাদের প্রতিযোগিতা সুন্দর চলছে।
হ্যাঁ
আজকে আমাদের প্রতিযোগিতায় শুভ উদ্বোধন করলেন ছাত্র দলের সেক্রেটারি
দিচ্ছে তো ভালো করে।
তরিকুল ইসলাম রাঙ্গা ভাই।
হুম, এক পাও দুই পা
পাওয়া ভালো গেল এসব করলে আর
হ্যাঁ, খেলে গেলি।
আমাদের ঘোড় দৌড় প্রতিযোগিতা সুন্দরভাবে চলছে। সোহাগ ঘোড়ার নাম কালো রাজা, সোহাগ ঘোড়ার নাম কালো রাজা, মকবুল ঘোড়ার নাম নসিব। এই দুটি ঘোড়া প্রস্তুতি করেন। প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে।
রে আপেল
কালোটা উঠছে রে, কালোটা
এই আপেল লাত্তে গেছিল না এটা?
কালোটা গেছে।
একটু পাল ফাল দিতেই থাকবে তাহলে সিন হতে হলো।
আল্লাহ, আমি কিছু দেখতে পাচ্ছি না।
আমি দেখি পাচ্ছি ওই দেখ এক এক ব্যালেন্স এ হে ফ্রেম ইয়া জায়গা।
এই ইয়া কালোটাই বেশি।
কালোটাই আগা আছে একটু।
কি রে আপেল, যারা একসাথে আসছে একেবারে
কোন যায় না না দিয়ে
উঠে গেলাম, চোখ আমার চোখ পড়ছে না, ঘোরা গেল উঠে।
ও।
হাই।
নাগাম।
এ বাগে ভাই, নাগাম খুলে গেছে, নাগাম তোমারটা দাও। এ যুদ্ধ হয়ে গেছে।
এই ঘোড়া বাইচ মেলায় প্রথম ম্যাচটা শুধু অনেক ভালো ছিল, দুইটা ঘোড়া প্রথমে দৌড়াইছিল অনেক ভালো, তার পরবর্তীতে এসেছে আর বাদ বাকি যে ঘোড়াগুলো রয়েছে তারা যেন দৌড়াতে চায় না। শেষবার তো এমন হলো যে দৌড়াতে গিয়ে একবারে মানুষজনের উপরে ঘোড়া উঠে গেল একবারে। দেখুন ঘোড়াকে কত, আসলে এভাবে হয় না, আগেকার সময়ে অনেক ভালো ঘোড়ার দৌড় হতো, বর্তমানে আর ওরকম এখন হয় না।
এ আল্লাহ, এ ঘোড়া অ্যাক্সিডেন্ট করে দেবে।